মহান আল্লাহ তাআলা আমাদেরকে হৃদয় মনকে একত্র করে একত্রিত করেছেন, সেজন্য বলি আলহামদুলিল্লাহ। আজকে জাতীয় সংসদ নির্বাচনের দেলদুয়ার নাগরপুরের পদপ্রার্থী হিসেবে যে আজকের আয়োজিত মত বিনিময় সভা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক স্বনির্ভর স্বনির্ভর বিষয়ক সম্পাদক ও টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক প্রতিষ্ঠাতা ও সভাপতি, যে কথাটা এখানে আমার আগেও বলে গেছেন, আমরা ওখানে বিশেষভাবে সময়ের জন্য পরিচয় দেব না, কিন্তু অল্প কিছু পরিচয় হলো।
আলহামদুলিল্লাহ।
আজকে যে উপস্থিতি আমাদের প্রধান আকর্ষণ আমাদের মোহন সাহেব, উনি আজকে আমাদের পরিচিত লোক নয়। উনি যখন এই টাঙ্গাইল দেলদুয়ারে ডেকে ডেকে বিভিন্ন রাস্তাঘাটে আমাদেরকে সদস্য করেছেন, আমরা সেই কাল থেকে ওনাকে চিনি। সেই মহান নেতার উপস্থিতি আজকের বিনিময় সবাই আমি ওনাকে জানাচ্ছি সালাম, আন্তরিক শুভেচ্ছা। এবং উপস্থিতি আজকের যে সভাপতি আব্দুল আজিজ চানখাবাই, যারা টাং এই দেলদুয়ার থানাকে বিএনপি হিসেবে ধরে রেখেছেন শত বিপদের মাধ্যম দিয়ে উপস্থিতি আছেন আমাদের দেলদুয়ার থানা সাধারণ সম্পাদক আমাদের এস এম ফেরদৌস ভাই, এবং উপস্থিতি আছেন সভাপতি সহ সভাপতি আজাদ ভাই এবং শিবলু তালুকদার এবং দেলদুয়ার থানার অনেক নেতাবৃন্দ আছে, যেই সমস্ত নেতাবৃন্দরা জীবনকে জীবন পণ করে পনেরো বছর বিএনপিকে ধরে রেখেছে শত সহস্র বিপদের মাধ্যম দিয়ে। আমি সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো যাই হোক, এখানে বলার কিছু নেই। আমাদের প্রাণপ্রিয় নেতা যে কথাটা বলেছেন, সেই দীর্ঘদিন যাবৎ আমরা যাকে চিনি জেগে আসছি, তার মন মানসিকতা আমাদের সকল কিছু জানা আছে। তবে একটা কথা আমি বলবো শর্ট শর্ট বক্তব্যের মাধ্যমে, যদি কোনো সংসারে একটা পাঁচটা ছেলে থাকে, দশটা বন্ধু বান্ধবের সাথে কথা বলে, কিন্তু তার যদি কোনো বাপ বা ভাই সেখানে বড় কেউ এসে পড়ে, এইখানে আর কারো